এক জঙ্গলের পাশের ছোট্ট কুঁড়ে ঘরে নীলিমা ও তার মা বাস করত। মা, আজ স্কুলে যাওয়ার জন্য কি টিফিন করে দেবে? আজ তো তেমন কিছু নেই, দুটো মুড়ি ভিজিয়ে দিচ্ছি, এই নিয়েই যা। ঠিক আছে মা, তাড়াতাড়ি দাও না, হলে যেতে অনেক দেরি হয়ে যাবে। নীলিমা তাড়াতাড়ি রেডি হয়ে বনের পথ ধরে স্কুলে চলে গেল। নীলিমা, তুমি বলো, আমাদের দেশের রাজধানীর নাম কি? নীলিমা, তুমি একদম পড়াশোনা করছো না, পড়াশোনায় ভালোভাবে মন দাও। নীলিমার আজ মন খারাপ করে একা একা আসছে। আজ স্কুল থেকে বেরাতে অনেক দেরি হয়ে গেছে তার। সে একা একা সন্ধ্যার সময় বনের পথ ধরে বাড়ি যাচ্ছে। আজ এত দেরি করছে কেন নীলিমা? রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো? আজ তো সন্ধ্যা হয়ে গেল মনে হয়। মা অনেক চিন্তা করছে আমার জন্য। আমার খুব ভয় করছে, কিছুই দেখতে পারছি না চারিদিকে। সামনে ওটা কি চকচক করছে, দেখি তো কাছে গিয়ে। ও মা, এটা তো শুধু একটা পেন। যাই হোক, তাহলে মায়ের আর পেন কিনে দিতে হবে না। তুমি আমার জন্য চিন্তা করছিলে মা। তুই কোথায় ছিলিস এতক্ষণ? এত দেরি হলো আসতে? মা দেখো, আমি একটা কি পেয়েছি। কই কই, দেখি দেখি কি পেয়েছিস। এটা তো একটা শুধু পেন। হ্যাঁ মা, এটা আসার সময় আমি পেয়েছি। আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি গিয়ে মুখটা ধুয়ে নে, এসে খেয়ে নে। নীলিমা লিখতে বসে। বাহ, কি সুন্দর লেখা যাচ্ছে। নীলিমা জানতো না এটা জাদু পেন। নীলিমা পরদিন সকালে টিফিন নিয়ে আবার স্কুলে রওনা হয়। নীলিমা, আজ তুমি গরুর রচনা লেখো। এটা বলা মাত্রই নীলিমার হাত খাতার উপর লিখতে শুরু করলো। নীলিমা কিছুতেই তার হাত থামাতে পারছে না। সে কিছুই বুঝতে পারছে না কি করবে। এইভাবে রচনাটা শেষ হয়ে গেল। নীলিমা খাতাটি শিক্ষককে দেখালেন। শিক্ষক খুশি হয়ে বললেন, বাহ, তুমি এটা কিভাবে করলে? নীলিমা কিছু বুঝতে পারল না। নীলিমা বাড়ি চলে আসলো। মা, জানো আজ স্কুলে একটা ঘটনা ঘটেছে। কি ঘটনা ঘটেছে? আজ শিক্ষক গরুর রচনা লিখতে দিয়েছিলেন। আমার হাত তখনই খাতার উপর লেখা শুরু করে দিল। এই পেনটা যখন থেকে পেয়েছি তখন থেকে আমি না পড়েও সব কিছু লিখতে পারছি। এই পেনটার জন্য তুই আর পড়ছিস না, তোর পড়ায় খুব ক্ষতি হচ্ছে। নীলিমা তার মার কোনো কথা শোনে না। এইভাবে অনেক দিন কেটে যায়। নীলিমা পরীক্ষায় প্রথম হয়। কোনো কিছু না পড়েই সে ভালো নম্বর পায়। একদিন নীলিমা বুঝতে পারে এইভাবে চলতে থাকলে আমি কোনো কিছুই শিখতে পারবো না। এরপর পেনটা যেখানে ছিল নীলিমা সেখানেই পেনটা রেখে আসে। তারপর থেকে নীলিমা খুব মন দিয়ে পড়াশোনা করে। নীলিমা কাউকেই বুঝতে দেয় না সে খুব ভালো পড়াশোনা করে আগের মতনই পরীক্ষায় প্রথম হয়। ধীরে ধীরে নীলিমা বড় হয়ে একটা চাকরি পেল আর তাদের ছোট্ট কুড়ে ঘরটা বড় বাড়িতে পরিণত হলো। এইভাবে তারা সুখে শান্তিতে বাস করতে লাগলো। সফলতার শিখরে উঠতে গেলে কারোর সাহায্য নেওয়া খুবই দরকার।